মাছের মুড়ো দিয়ে আজ বানাবো মুড়ি ঘন্ট। আশা করব আজকের ভিডিও সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম। তার জন্য প্রথমেই আমাদের লাগছে মুগ ডাল। আমি এখানে আধা কেজি মুগ ডাল নিয়েছি। ডালটাকে ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছি। পানিটা ঝরে গেলে কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। এবার আমি ডালগুলোকে একটু ভেজে নেব। ডাল ভাজার সময় আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে ভেজে নেব। যারা মুড়ি ঘন্ট খেতে পছন্দ করেন তারা আমার আজকের টিপসগুলো ফলো করে কিন্তু অবশ্যই এইরকম মজার মুড়ি ঘন্ট বাড়িতে বানিয়ে নিতে পারেন। ডালটা ভাজা হয়ে গেলে এইরকম একটু সাউন্ড হবে, তখন বুঝে নেবেন ডালটা ভাজা হয়ে গেছে। আমি এখন তুলে নিব। তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। দুইটা মাছের মাথা ভালো করে ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিব। লবণ হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ দিয়ে মাছগুলোকে ভেজে নেব 2 মিনিট। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। মাছগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রসুন, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, জিরা বাটা 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো 2 টেবিল চামচ দিয়ে সব কিছু আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে আবারও নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি ভেজে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার কাছে কিন্তু মুড়ি ঘন্টটা খেতে বেশ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এখন কিছুটা পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিব। সব কিছু এভাবে আমি প্রায় 10 মিনিটের মতো কষাবো। দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। আবারও সব কিছু ভালোভাবে একবার মিশিয়ে নিব। প্রতিদিন বাড়িতে যা রান্না করি সেই থেকেই আপনাদের সাথে শেয়ার করি। আশা করব আপনাদের সকলেরই ভালো লাগবে। ডালগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবারও রান্না করব প্রায় 15 মিনিটের মতো। আপনারা আপনাদের চুলার আঁচ অনুযায়ী রান্না করবেন। আমি যেহেতু মাটির চুলায় রান্না করি, আমি আমার আন্দাজ মতো রান্না করি। এরকম আরও নতুন নতুন রান্নার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এ পর্যায়ে কিন্তু ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
গরম মশলার গুঁড়ি দিয়ে দিব 1 চা চামচ। দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করব আরও 1 মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু লবণটা অবশ্যই চেক করে নেবেন। আমি ডাল আর মাছ ভাজার সময় কিন্তু আগেই লবণটা ব্যবহার করেছিলাম। আমার আজকের রান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আমি একটি বাটিতে তুলে নিয়েছি, উপর থেকে কিছুটা ব্রেস্তা দিয়ে দিলাম। এটা অপশনাল, চাইলে দিবেন, না চাইলে দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।